তো নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পূজা। সরস্বতী পূজা আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। তো আমার ছেলের স্কুলে সরস্বতী পুজো হবে কালকে। তো আজকে আমার ডিউটি পড়েছে এই যে সাজানো, ওই যে ওইখানে একজন একজনকে শাড়ি পরাই দিলাম, শুধু শাড়ি পরানোটা কমপ্লিট হলো, আর সাজানো গোছানো এখনো বাকি আছে। তো এই যে এখানে সাজুগুজু চলছে, তো সাজুগুজু তো এদের চলছে। আমি সকাল উঠে রান্না খাওয়া দাওয়া করে, মানে সকাল উঠে বাসি কাজ করে রান্না খাওয়া দাওয়া করে এদেরকে রেডি করাতে শুরু করেছি। এদিকে আয়। তো ওই যে একজনকে রেডি করায়, মানে শাড়িটা পরাই দিলাম, এ তো বাড়ি থেকে শাড়ি পরে আসে, একে এখন পরাবো। তো দেখি, দেখতে থাকো। তো এই যে আরেকজনকে রেডি করে দিলাম। সরস্বতী পুজো আজকে, সরস্বতী পুজো। তো আমাদের তো সরস্বতী পুজো নেই, ও কান্না করতেছে ও যাওয়ার জন্য। ওই যে যা। তো আমাদের সরস্বতী পুজো হচ্ছে কালকে, তো ও শাড়ি পরা দেখে ও কান্না শুরু করে দিয়েছে। যাবো তো বাবা, কালকে আমাদের পুজো। যাবে বাড়ি। তো চলেই গেল মানুষ, আর তোমাদের যাওয়ার কি হয় না, সাজুগুজু হয়ে না হয়ে না। বলো তো তিনটাকে কেমন লাগছে? একসাথে দাঁড়ান তো, তিনটাকে একদম জমজ জমজ লাগতেছে না? সবাই সাজুগুজু করে যায় আর আমরা রেডি হয়ে আসি। তো গাইজ বলো তো কোনটা ছোট কোনটা বড় তিনজনের মধ্যে? এইটা আর এইটা হচ্ছে, দুই সাইডেরটা হচ্ছে যমজ, আর এটা হচ্ছে আর একটা। তো কে বড় কে ছোট কেউ কি বলতে পারবে? সরস্বতী পূজায় যেতে পারছি না জন্য আমাদের শুরু হয়েছে কান্না। আমাদের পুজো হচ্ছে কালকে, তো আজকে শুরু যাওয়ার জন্য সবাইকে সাজুগুজু দেখে আমার কান্না শুরু হয়ে গেছে। তো কার কার স্কুলে কবে কবে, কার কার বাচ্চার কবে কবে সরস্বতী পুজো একটু জানাবে। তো আমাদের তো ছেলের হচ্ছে কালকে, সবাইকে সাজুগুজু দেখে ওর একদম কান্না শুরু করে দিয়েছে। এখন সয়দা খাবে, তো যাচ্ছি বাড়িতে। হুম বাবা বাবা তোর বাবা এসুক, তখন ঘুরতে নিয়ে যাবে বিকেলের দিকে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসে এগুলো এখন গোছাবো একটু, মানে ঘরটার অবস্থা একদম শেষ হয়ে গেছে, যাকে বলে কি আর বলি, বলার মতো কিছু নয়। তো ছেলেকে স্কুল নিয়ে যাওয়া আসা, এই যে আচারের বয়ামগুলো এখানে রেখেছি, এই যে একটা আচার, তো এগুলো এখন গুছিয়ে রাখছি। কাপটা কালকে এক আছাড়ে কাপের ডান্ডাটা একদম ভেঙে ফেলে দিয়েছে।
এই যে কাপের ডান্ডা এমনভাবে এটা খুলে দিয়েছে, বোঝাই জানা দেখে যে কাপটা ভেঙে দিয়েছে। তো এখন রান্নার ঘরটা পরিষ্কার করে বসিয়ে দেবো দুপুরের জন্য রান্না। তো সকালবেলা মার মার ভাত করেছিলাম, তো খেয়ে দোকানে গেল, আর আমি ওদেরকে রেডি করে দিলাম। ছেলের কান্না থামছিল না, কোনো রকমে ঘুম পাড়িয়ে দিয়ে। তো আজকের মতো জানাচ্ছি সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে বা পরের লাইভে। Bye bye.